এখন আমরা যাব সিরকাবাদ বাস স্ট্যান্ডে। কাল থেকে ভাত খাওয়া হয়নি তো, যার জন্য আর ভালো লাগছে না। এই দেখো একটা পাহাড়ের দেখা পেলাম। Hello friends, welcome to my channel. তো আজকে আবার যেতে হচ্ছে পুরুলিয়া, কারণ তোমরা জানো আমার পেন ড্রাইভটা আমি ওখানে ভুল করে রেখে এসেছি, তাই আজকে যাচ্ছি পেন ড্রাইভটা আনতে। তার জন্য আজকে রাতের বাস ধরে আমরা যাচ্ছি পুরুলিয়া। তো আমি আর অন্তরা যাবো। অন্তরা এখন বাসের মধ্যে বসে আছে। আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাস, এই বাসে আজকে আমরা যাব। তো চলো এখন পুরুলিয়া যাই, তারপর তোমাদের সব দেখাচ্ছি কীভাবে কি করছি। এখন সারা রাত ভোর 5টায় পৌঁছানোর কথা, দেখা যাক কটায় পৌঁছায়।
ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এই দেখো এখন এই বাসের ভেতরে দেখাচ্ছি তোমাদের। আর বলতে বলতে আমরা ধর্মতলা ক্রস করে যাচ্ছি। আর এখন চলে এসেছি দ্বিতীয় হুগলি সেতু। আমরা ভোর 5টার সময় পুরুলিয়া পৌঁছাবো, তার জন্য তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি বাসের ভেতরটা আর বাইরেটাও। পরে আর কিছু দেখাতে পারবো কিনা জানি না।
গুড মর্নিং, আমরা পরের দিন সকালে পৌঁছে গেলাম পুরুলিয়া। আর এখন আছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এখন আমরা যাব সিরকাবাদ বাস স্ট্যান্ডে। তো ওখানে গিয়ে আমার পেন ড্রাইভটা পাবো, তার জন্য এই যে সিরকাবাদের বাসের জন্য টিকিট কাটা হয়ে গেছে, এই বাসটাই যাবে। এই বাসটাই যাবে।
আমরা এখন সিরকাবাদ যাচ্ছি।
বাস ছাড়বে এখন, 6টা 20-তে বাস ছাড়বে। আমাদের বাস ছাড়লো, এখন যাচ্ছি আমরা। এবার বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে। আমরা চলে এসেছি সিরকাবাদের এই বাস স্ট্যান্ডে। আর এখানে এসে আমাদের এই পেন ড্রাইভটা দিয়ে গেল। এই যে পেয়ে গেছে, এই খামের মধ্যে মোড়ানো আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে পেন ড্রাইভ পেয়ে গেছি।
Finally pendrive.
তো এবার এই ভিডিওগুলো ছাড়া হবে। এই পেন ড্রাইভের জন্যই এত দূরে আসা।
ভাবো একটা একটা মানে এমন ভুল কাজ করে, মানে রাত্রিবেলা ঘুমের ঘোরে তোমার ভুলের জন্য এত মাসুল দিতে হলো।
আসলে একটা ছোট্ট জিনিস তো, তার জন্য বুঝতে পারিনি যে চেয়ারের উপর রেখে চলে গেছিলাম। আর পেছনে পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে।
বুঝতে পারিনি। এই দেখ,
তো চলো এখন বাস আসছে, বাস আসলেই আমরা আবার বেরিয়ে যাবো পুরুলিয়ায়। পুরুলিয়ায় গিয়ে আবার তোমাদের সাথে আবার দেখাচ্ছি পরে।
আবার আমাদের 3:25-এ রূপসী বাংলা ট্রেন আছে।
কালকে রাতে যেভাবে এসছি কত কষ্ট করে, একদম
উরে বাবা, একদম পেছনে,
বাসে তো সিট পাইনি ভালো জায়গায়, তো পেছনের সিটে পেয়েছিলাম, তা প্রচুর ঝাঁকুনি হচ্ছিলো, আর ঠিক করে ঘুমও হয়নি, তার জন্য শরীর আর চলছে না, ঘুম পেয়ে যাচ্ছে।
ঘাড় মার ব্যথা হয়ে গেছে আমার। পহলে bus journey, then train journey. কেসা লাগা? তোমার এই ভুলের মাসুল দিতে হচ্ছে তোমার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, তাহলে এবার বাস আসুক, আমরা বেরিয়ে যাবো। চলো পুরুলিয়া যাওয়ার বাসে উঠে পড়েছি। আমরা এখন বাস স্ট্যান্ডে থেকে পাশেই একটা হোটেল পেয়েছি, তাই ওখানে এখন ভাত খেয়ে নিচ্ছি। দেখো অন্তরা আমি এখন, কিন্তু এত ধোঁয়া, ফ্যান চলছে তো তার জন্য এখন সকালবেলায় ভাত খেয়ে নিচ্ছি, নাহলে আর কখন পাবো না পাবো সময়, তার জন্য এখন আগে থাকতে খেয়ে নিচ্ছি যা পেয়েছি।
চোখ জ্বলে যাচ্ছে ধোয়ায়।
আর কাল থেকে সত্যি তাই, কাল থেকে ভাত খাওয়া হয়নি তো, যার জন্য আর ভালো লাগছে না।
কাল থেকে ভাত খাওনি?
তো সকাল 9টা, এখন 9:30 বাজে, ভাত পেয়েছি তাই খেয়ে নিলাম।
হ্যাঁ, আমার তো একটু ইচ্ছা করছে না এখন ভাত খেতে, তাও বাধ্য হয়ে কর্তার ইচ্ছায় কর্ম।
দেখে নাও কি কি আছে। এই যে চারাপোনা, তার সাথে ডাল, আলু ভাজা, আলু পোস্ত,
ডাল ছিল, আলু ভাজা ছিল, আলু পোস্ত ছিল, আর লাউয়ের তরকারি
আর লাউয়ের তরকারি আছে, আর চাটনি আছে।
আর মাছ।
এই দিয়ে 50 টাকা মাত্র।
50 টাকায় চারাপোনা মাছ, ভাত, ডাল ভাজা, পোস্ত, লাউয়ের তরকারি, চাটনি, ভাবা যায় না, পুরুলিয়া বলেই সম্ভব। চলো খেয়ে নি। আমার সকালবেলা খাওয়ার একটু ইচ্ছা করছে না, কিন্তু বলছে যে খেতে হবে, এখন ওর খিদে পেয়েছে, কাল থেকে ভাত খাইনি। আমার ভাত না খেলে কিছু হয় না, কিছু প্রবলেম হয় না কোনো, ওর সমস্যা হচ্ছে কাল থেকে ভাত খাইনি বলে, তাই জন্য এখন কি করবো আর খেয়ে নিচ্ছি, পরে আর পাবো কি পাবো না কোথাও। চলো পরে কথা বলছি।
আমরা চলে এসেছি পুরুলিয়া স্টেশনে, আর এখন আমাদের ট্রেন আছে 3:30, 3:25-এ রূপসী বাংলা।
আমরা
আমরা এখন পুরুলিয়া স্টেশনে বসে আছি। ট্রেনের এখন অনেক দেরি আছে, 3:25-এ, এখন সবে বাজে 10:40,
10:32।
10:32। এই আইসক্রিম কিনে আনা হয়েছে, এখন বসে বসে খাওয়া হবে।
আমার চকলেট, ম্যাঙ্গো।
আমার ম্যাঙ্গো রস। চলো আইসক্রিমটা খেয়ে নিই। আমরা তো অনেকক্ষণ ধরে পুরুলিয়া স্টেশনে বসে আছি, তোমরা দেখলে। আর এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখন 3টে বাজে, আর আমরা এখন এই ট্রেনেই যাব। তো রূপসী বাংলা 3:25-এ ছাড়বে এখান থেকে, পুরুলিয়া থেকে। আর 9:15-তে হাওড়ায় পৌঁছানোর টাইম। তো চলো এখন যাই, দেখি কখন ছাড়ে আর টাইমে পৌঁছাবো কিনা জানি না, দেখা যাক। অনেক লেট করে ট্রেনটা ঢুকেছে। এই দেখো অন্তরা বসে হাত নাড়ছে এই ট্রেনটায়। এই বগিটায় আমরা তৎকালে টিকিট বানিয়েছি, তার জন্য দেখো লাস্টের সিটে পেয়েছি। এই ট্রেনে উঠে পড়েছি, 3:25-এ ছাড়বে। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল। 3:25-এই ট্রেন ছেড়েছে রাইট টাইমে। তো চলো দেখি কখন পৌঁছায়।
এই জবাগুলো বেরোচ্ছে, এগুলো মানে রোদ দিয়ে খুব ঘোড়া কাটা বেরিয়ে যাচ্ছে।
দেখো একটা বাচ্চা মেয়ে কল টিপছে। আমরা
জুম করো।
ট্রেন থেকে বসে বসে ভিডিওটা তুলছি। পলাশ গাছ, বাই বাই পলাশ গাছ। পলাশ ফুলকে বাই বাই জানিয়ে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। কালকে রাতে ঘুম হয়নি, তার জন্য এখন প্রচন্ড ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না, এনার্জি পাচ্ছে।
আমার তো খুব ঘুম পায়, চোখ পুরো আটকে।
কালকে রাতে চলে এসেছিলাম, কিছু মনে হয় শুনতে পাচ্ছি না, কত আওয়াজ। বাড়ি ফেরার এই দেখো একটা পাহাড়ের দেখা পেলাম, কি দারুণ লাগছে পাহাড়ের টিলাগুলো। ফাইনালি হাওড়াতে নামলাম, এখন বাজে 9:45, মানে 9:45 বাজে। আমরা এখন হাওড়ায় নেমে গেছি।
অন্যদিন বলছে 10:30টার সময় ঢোকায়।
অ্যাকচুয়ালি টাইম 9:15-ই, কিন্তু আজকে 9:45টায় ঢুকিয়েছে। আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এই ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সাথে আবার একটু কথা বলছি। তোমরা দেখলে পুরুলিয়া থেকে কিভাবে আমরা পেন ড্রাইভটা কালেক্ট করলাম, তো সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এবার পুরুলিয়া ব্লগের সমস্ত ভিডিওগুলো আমি ছাড়তে পারবো, তো যেহেতু আমার কাছে পেন ড্রাইভটা চলে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের মতো এখানেই কমপ্লিট করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।